আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব MGC অর্থাৎ maximum ground coverage. অর্থাৎ একটা বিল্ডিং করার জন্য যদি কোনো জমি থাকে, সেই জমির কত পার্সেন্ট জায়গা আপনি ব্যবহার করতে পারবেন। ধরুন এখানে 50 ফিট বাই 40 ফিট জায়গা আছে, এই পুরোটা জুড়ে কিন্তু আপনি বিল্ডিং করতে পারবেন না। এর একটা নির্দিষ্ট পার্সেন্ট আপনি ব্যবহার করতে পারবেন চারপাশে জায়গা ছেড়ে দিয়ে, এবং এটা নির্ভর করবে আপনার জমির পরিমাণ এবং জমির চারপাশে রাস্তার প্রস্থের উপর নির্ভর করবে। বলতে পারেন যে setback rules তো রয়েছে, সেই setback rules মাধ্যমে তো সামনে কয় ফিট, পিছনে কয় ফিট এবং দুই পাশে কয় ফিট ছেড়ে দিয়ে বিল্ডিং করতে হয়, এটারও তো রুলস আছে। সেটা না করে আবার MGC কেন করতে হবে? দুইটাই করতে হবে। ফার্স্টে setback rules মাধ্যমে দেখতে হবে কয় ফিট বাই কয় ফিট ছাড়তে হবে, সেটা ছেড়ে দিয়ে আবার MGC বের করতে হবে, অর্থাৎ কত পার্সেন্ট। সেই পার্সেন্ট এই দুইটার মধ্যে যেটা কম পাওয়া যাবে, যেটার মান কম পাওয়া যাবে সেটাই আমাদের ধরতে হবে। তো সেটা আমি দেখিয়ে দিব। ফার্স্টে আমি এখন MGCটা বের করব, অর্থাৎ কত পার্সেন্ট ব্যবহার করতে হবে, এবং অবশেষে দেখিয়ে দিব setback rules মাধ্যমে চারপাশে ছেড়ে দেওয়ার পর কত হয়েছে এবং দুইটার মধ্যে কোনটা কম সেটাই কিন্তু আমাদের নিতে হবে। প্রথমে আমাদের এখানে কতটুকু জমি আছে, অর্থাৎ কয় কাঠা জমি আছে সেটা বের করতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য কয় ফিট? 50 ফিট, প্রস্থ আছে 40 ফিট। তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? 2000 স্কোয়ার ফিট। এখন এটাকে আমরা 720 দিয়ে ভাগ করলে কাঠা পেয়ে যাব। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত পাবো? 2.77 কাঠা। এখন এখানে দেখুন কয় কাঠার মধ্যে হলে আমরা কত পার্সেন্ট ব্যবহার করতে পারবো। এখানে দেখুন 2 থেকে 3 কাঠার মধ্যে হয়েছে, যেহেতু আমরা 2.77 কাঠা পেয়েছি, তাহলে এটা দেখতে হবে। এবং রাস্তা যদি 20 ফিট হয় তাহলে সেক্ষেত্রে আমরা 65% ব্যবহার করতে পারবো জমির। বলতে পারেন যে 20 ফিটের কম বা বেশিও তো হতে পারে রাস্তা, সেক্ষেত্রেও এই পার্সেন্টটা কমবে বাড়বে, অর্থাৎ 20 ফিটের কম হলে কমবে, 20 ফিটের বেশি হলে বাড়বে। এবং এটা কত কমবে বাড়বে সেটারও একটা সূত্র রয়েছে, এটাও আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। তাহলে দেখুন এই যে পুরোটাই আমার নিয়ম আছে, 3 থেকে 5 কাঠা হলে 20 ফিট যদি জায়গা হয় সেক্ষেত্রে 62.5% ব্যবহার করতে পারবো। তো পুরোটা আপনারা মুখস্থ করে নেবেন। তাই আমরা যেহেতু 65% ব্যবহার করতে পারবো নিয়ম অনুযায়ী, তাহলে আমি ওখানে চলে যাই। এই যে দেখুন যেহেতু সামনে 20 ফিট রাস্তা রয়েছে এবং 2.77 কাঠা, তাহলে 65%-এর কত আসে? 2000 স্কোয়ার ফিট টোটাল, 2000 গুণ 65%, এখন 2000 রেখে দিলাম, গুণ পার্সেন্ট উঠিয়ে দিতে হলে উপরে 65 নিচে 100, 0 0 কাটা, এটা এটা কাটা, এখান থেকে যদি গুণ করি তাহলে 1300 স্কোয়ার ফিট হবে। অর্থাৎ আমরা 1300 স্কোয়ার ফিট ব্যবহার করতে পারবো এই 2000 স্কোয়ার ফিটের থেকে। এখন সেই অনুযায়ী এখানে আমাদের জমিটা নিয়ে নিতে হবে। এখানে 42 ফিট, এদিকে 32 ফিট এরকম হয়তো নেওয়া যায়, এটা আপনারা বের করে নেবেন। এখন দেখা যাক setback rules মাধ্যমে কয় ফিট জায়গা ফাঁকা রাখতে হয় এবং এই দুটার মধ্যে কোনটা কম হয়। যেহেতু এটা 2.77 কাঠা, তাই এটার জন্য আমাদের যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে,
এই যে এখানে দেখুন, 2 থেকে 3 কাঠা পর্যন্ত হলে সামনে 5 ফিট ছাড়তে হবে, পিছনে 3 ফিট এবং দুই পাশেও 3 ফিট ছাড়তে হবে। তাহলে এখানে দেখুন আমি এঁকে নিলাম মাঝে কতটুকু ছাড়তে হবে। তাহলে দেখুন এই পাশে ছাড়তে হবে হচ্ছে 3 ফিট এবং এই পাশে 3 ফিট, 6 ফিট বাদ দিলে এখানে থাকবে 44 ফিট এবং এই সামনের দিকে 5 ফিট, পিছনের দিকে 3 ফিট, 8 ফিট বাদ দিলে এদিকে থাকবে কত, 32 ফিট। এখন ক্যালকুলেশন করি কত স্কোয়ার ফিট আসে। 44 ফিট গুণ 32 ফিট, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পাবো 1408 স্কোয়ার ফিট। এটা দেখুন বেশি, তাই 1300 স্কোয়ার ফিটই কম, তাহলে এটাই নিতে হবে। এবং এটা অনুযায়ী
তাহলে এখানে 44 ফিট না হয়ে আরো কমাইতে হবে, এই যে দুই পাশ থেকে আরো কমাতে হবে এবং এই 32 ফিটের দিকেও আরো কমাতে হবে, মানে যেন দুইটা গুণ করলে 1300 স্কোয়ার ফিট হয়। তাহলে বুঝতে পারলেন যে দুটার মধ্যে কিভাবে কম্বিনেশন করতে হয়। এখন শেষে যেটা দেখাইতে চাইছি যে রাস্তা যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে কি করবেন, সেটার একটা সূত্র রয়েছে MGC, তখন কত পাবেন। এটা হচ্ছে রিয়েল MGC গুণ এটা হচ্ছে যে রাস্তা থাকবে ওইখানে, মানে রোড অ্যাকচুয়াল, মানে যেটা আপনি মেপে পেলেন, আর আরেকটা হচ্ছে রোড যেটা থাকার কথা আর কি, এটা লিখলাম না, যাই হোক। এখন রিয়েল MGC আমরা জানি 2.77 এর জন্য, এবং 20 ফিট যদি রাস্তা থাকে সেক্ষেত্রে হওয়ার কথা কত পার্সেন্ট, 65%। রাস্তা ধরেন আছে 15 ফিট এবং রোড অ্যাকচুয়াল হওয়ার কথা মানে অ্যাকচুয়াল সরি মানে হওয়ার কথা 20 ফিট। এখন এটা ক্যালকুলেশন করি, 48.75%।
দেখেছেন কতটা কমেছে রাস্তা কম থাকলে। এই যে এখানে 65%-এর জায়গায় 48.75%। এখন যদি 30 হইতো, 30 হতো, তাহলে সেক্ষেত্রে 97% MGC। কিন্তু এখানে আবার আপনারা বলতে পারেন যে 97% আমি জায়গা ব্যবহার করতে পারবো না, এই 97% অনুযায়ী বের করব, আবার এই setback rules অনুযায়ী বের করব। এই দুইটার মধ্যে দেখবেন তখন এটাই কম হয়ে গেছে। সেক্ষেত্রে 1408 স্কোয়ার ফিট আমরা ব্যবহার করতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।